ভাই বাইরে দশ হাজার টাকা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর রিসিকা সিল্কের কিছু থ্রি পিস নিয়ে। প্রত্যেকটা একটা করে কালার নিচে আছে। হ্যাঁ, তো রিসিকা সিল্কের থ্রি পিসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি,
আর এই কাপড়টা কিন্তু গরমে, তারপরে হচ্ছে বৃষ্টিতে বা শীতে অল টাইম কমফোর্টেবল একটা কাপড়। সো আমরা এক এক করে দেখাই। এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটার সাথে কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল করা থাকবে।
এটার সাথে হচ্ছে স্যালাডটা।
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, দুই সাইডে পার করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে সাতশো টাকা হোলসেল প্রাইস।
সাতশো টাকা হোলসেল প্রাইস।
এটা হোলসেল, অবশ্যই আপনার সেট নিতে হবে,
অফিসে ভার্সিটি ইউজের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা, হোলসেল প্রাইসে নিতে হলে মানে সাতশো টাকায় নিতে হলে সেট নিতে হবে, মানে চার পিসের সেট থেকে সেট নিতে হবে।
চার পিসের একটা সেট নিতে হবে
যদি কেউ চার পিসের কম নেন তাহলে পার পিসের সাথে কত টাকা অ্যাড হবে?
আটশো টাকা তাদের জন্য, একশো টাকা বেশি হবে।
তাদের জন্য আটশো টাকা, মানে রিটেলে নিলে আটশো টাকা,
আর যারা এই সেটটা নেবেন মানে চার পিস পার পিস পড়বে সাতশো টাকা করে।
সাতশো করে। ওকে, আর যদি আপনারা হচ্ছে চার পিসের কম নেন সেক্ষেত্রে পার পিস পড়বে আটশো করে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার।
জি
সো এটা হচ্ছে ব্লুর মধ্যে, এই যে জামা আছে, সালোয়ার আছে, সালোয়ারের নিচে হবে প্যানেল করা। আর এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না, ওড়নাটা হবে পিওরের মধ্যে, প্রিন্টের ওড়না। দামটা একই আছে না?
জি,
একই প্রাইস থাকবে। কালার দেখাবো, এটা ব্লু কালার, দেন আছে মেরুন, থাকবে ব্ল্যাক, আর একটা আছে চকলেট। ওকে, প্রত্যেকটারই চারটা করে কালার। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা লাইট কালার দেখান। হ্যাঁ হ্যাঁ, একটা ইয়েলো কালার দেখাচ্ছি, প্রিন্টটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন। এই যে সালোয়ারের নিচে প্যানেল থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, পিওরের মধ্যে, পিওরের মধ্যে বড় ওড়না থাকছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখাচ্ছি, yellow colour, blue colour, golden colour, তারপরে আছে ব্ল্যাক কালার। প্রাইসটা একই।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটাও ব্রাইট কালারের মধ্যে, এটার মধ্যে আপনারা চারটা করে কালার পাচ্ছেন। সো এটা হোয়াইটটা, প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ, ঠিক আছে, বাকি ম্যাটেরিয়াল সবকিছু সেম। সালোয়ার হবে এই যে নিচে প্যানেল করা, সাথে ওড়নাটা পিওরের মধ্যে। এই যে এটার প্রাইস কত পড়ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হচ্ছে স্কাই কালার, দেন আছে ব্ল্যাক কালার, আর একটা হবে মিষ্টি কালার। দামটা কি? সাতশো টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো ভাই, এটা দেখান, এই সি গ্রিন কালারটা দেখান। এই কালারটা একদম মানে রেয়ার কালার রিসিকার মধ্যে।
যারা রিটেল নেবেন তাদের জন্য কিন্তু আটশো টাকা পার পিস।
রিটেল নিলে আটশো টাকা।
সেট ভেঙে নিলেই আটশো টাকা।
এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে নিচে প্যানেল করা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা একই থাকছে।
জি,
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা আছে ওয়াইন কালার, আছে ব্ল্যাক কালার, আর একটা হবে চকলেট কালার। দামটা কি? রিটেলে নিলে আটশো আর হোলসেল হচ্ছে সাতশো। হোলসেল নিতে হলে যে কোনো মানে যে কোনো না মানে ফুল সেট এক সেট থাকে চার পিসের, চার পিসের সেট নিতে হবে। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আপনার সালোয়ার পাবেন, সালোয়ারের নিচে প্যানেল করা না, ওড়নাটা পিওরের মধ্যে।
হুম
দামটা পড়বে এটাও সেম।
জি,
ওকে, কালার হবে black colour, off white colour, ash colour, দামটা একই থাকছে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা একটা কালার আছে পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা পিওরের, দামটা একই।
সেম প্রাইস থাকবে।
ওকে, কালার দেখাচ্ছি, এটা pink colour, ash colour, paste colour, golden colour. আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা। সো আমরা দেখাচ্ছি ব্ল্যাকটা, প্রিন্টটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার হবে, নিচে প্যানেল করা, আর এটা আছে ওড়নাটা। দামটা তো একই।
জি,
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, মিষ্টি, ব্লু, আর একটা হবে অ্যাশ কালার। আচ্ছা, এখানে আরো দুইটা ডিজাইন আছে, দুইটা আবার ডিপ কালারের মধ্যে। সো এটা দেখুন ওয়াইন কালার,
দেখো ভালো কাপড়।
ওয়াইন কালারের মধ্যে। এটা হচ্ছে জামা, সালোয়ার আছে এটা, নিচে প্যানেল করা থাকবে, প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে। দামটা একই।
জি
কালার দেখাচ্ছি এটার, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক, ব্লু, আর একটা ওই যে চকলেটটা, এই যে চকলেট, দামটা একই।
জি, এটার মধ্যে সেমই হবে, এটা হচ্ছে আপনার ফুল করা।
এই যে একটা ফ্লাওয়ার করা, বাকি সবকিছু একই।
জি,
কালার দেখিয়ে দিই, এটার ব্লু আছে, ব্ল্যাক আছে, চকলেট আছে, আর প্রথমটা ছিল চকলেট কালার, একটু লাইট ডিপ।
সেম কালারগুলোই আছে।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন শানা এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।